ঢালিউড কুইন অপু বিশ্বাস একটা সময় ঢাকাই সিনেমায় একচেটিয়া প্রতিনিধিত্ব করেছেন। এক সন্তানের মা, পুত্র জয়কে নিয়ে দারুণ সময় কাটান তিনি। এখনও ধরে রেখেছেন তার ফিটনেস। সেই ফিটনেস রহস্য জানালেন সংবাদ মাধ্যমে। তবে পারিবারিক জীবনে তিনি আলোচনায় থাকেন সবসময়। নেটিজেনরা বলেন, তারকাদের এসব আলোচনা শোবিজের খবরগুলোকে জিইয়ে রাখে। একটি বেসরকারি সংবাদ মাধ্যমকে অপু বলেন নিজের জীবনযাপন ও খাদ্য তালিকা নিয়ে। তিনি আইস ফেসিয়ালের খুব গুরুত্ব দিয়ে থাকেন। তিনি বলেন, আমরা যখন একটা ফেসিয়াল করি তখন মুখে গরম ভাপ দেওয়া হয়, সেটা মুখের লোমকূপগুলোকে পরিষ্কার করার জন্য। আইস মাস্কটাও ঠিক সেরকমই উজ্জ্বলতার কাজ করে। যেহেতু আমরা নিয়মিত মেকআপ করি সেজন্য বরফটা খুব বেশি গুরুত্বপূর্ণ। খাবারের অভ্যাস নিয়ে অপু বলেন, খাবারের অভ্যাসটা খুবই গুরুত্বপূর্ণ। সবসময় স্বাস্থ্যকর খাবার খাওয়ার চিন্তা করতে হবে। বড় বড় তারকারা কি খাচ্ছে, কিভাবে নিজেকে যত্নে রাখছে সেটা ভেবে আমিও ওইটাই ফলো করব এমনটা নয়, কারণ আমার সমস্যা থাকতে পারে, যেমন থাইরয়েড সমস্যা থাকতে পারে, কারো বা ডায়াবেটিক্স। এই দুটো সমস্যা থাকলে তাকে কিন্তু বেশ কয়েকটি খাবার পরিহার করতে হবে। তিনি আরও বলেন, আবার কারো এসব সমস্যা নেই, তাকে অনেক খাবার যোগ করতে হয়। এই বিষয়গুলো আমার মনে হয় চিকিৎসক ও পুষ্টিবিদের সঙ্গে কথা বলে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করা উচিত। আর আমি কাঁচা হলুদটা বেশি খাই, এটা আমার খুব পছন্দ। এটা অনেক আগের অভ্যাস, মা খেতেন, আমাকেও খাওয়ান।